কাঁচামরিচ খেলে শরীর পায় একাধিক উপকার। রুটি তরকারি হোক বা মাছ মাংস, কাঁচামরিচ না থাকলে যেন তৃপ্তিই হয় না। আবার কারুর ঝালমুড়িতে কাঁচামরিচ বাড়তি চাই। তবে অনেকেই আছেন যারা কাঁচামরিচ ঝালের ভয়ে খেতে পারেন না। পছন্দ বা অপছন্দ যাই হোক, কাঁচামরিচের পুষ্টিগুণ কিন্তু অবিশ্বাস্য। প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচামরিচ রাখলে শরীর পায় একাধিক উপকার। চলুন জেনে নিই কী কী উপকারিতা। হার্টের জন্য দারুণ উপকারী। কাঁচামরিচ রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতে থাকা ক্যাপসাইসিন উপাদান রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচামরিচ সমৃদ্ধ ভিটামিন সি ও ভিটামিন এতে। এই ভিটামিনগুলো শরীরের শ্বেত রক্তকণিকার পরিমাণ বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। সংক্রমণ প্রতিরোধেও কার্যকর। ব্যথা ও প্রদাহ কমায়। ক্যাপসাইসিন শুধু ঝাল নয়, ব্যথা কমাতেও কাজ করে। বিশেষ করে পেশির ব্যথা, আর্থ্রাইটিস বা প্রদাহজনিত সমস্যায় কাঁচামরিচ খেলে উপকার মেলে। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবেও কাজ করে। চোখের যত্নে সহায়ক। ভিটামিন এ দৃষ্টিশক্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে চোখের জ্যোতি দীর্ঘদিন ধরে ভালো থাকে, বিশেষ করে বয়সজনিত সমস্যার আশঙ্কা কমে।